بسم الله الرحمن الرحيم.
সুপ্রিয় ভাই বোনগণ, আসসালামু আলাইকুম। আমি আকবর আলী, আমার ইউটিউব চ্যানেল Deen er Path আপনাদের স্বাগত জানাই। এই পর্বের আমার উপস্থাপন স্কুল ছাত্র আব্দুল কালামের পুরষ্কার লাভ। অঙ্কের শিক্ষক মহাশয় একটি অঙ্ক দিয়ে বললেন, তোমাদের মধ্যে যে অঙ্কটি পারবে তাকে আমি এক জোড়া জুতা গিফট করব। সকল ছাত্র অঙ্কটির সঠিক উত্তর দিল। শিক্ষক মশাই বললেন, আমি তো একজনকে জুতো দিতে পারবো, একটা কাজ করো, লটারি করি, বাক্সের মধ্যে তোমরা তোমাদের নাম আর রোল নাম্বার লিখে দাও। ছাত্ররা নাম নাম্বার লিখে বাক্সে রাখলো। শিক্ষক মশাই বাক্স খুলে ঝাঁকিয়ে চোখ বন্ধ করে একটি কাগজ তুললেন। শিক্ষক মশাই বললেন, আমি কি নামটি পড়ব? ছাত্ররা একযোগে বলল, পড়ুন স্যার। পুরো ক্লাস পিন ড্রপ সাইলেন্স, শুধু শ্বাস প্রশ্বাসের আওয়াজ পাওয়া যাচ্ছে। শিক্ষক মশাই পড়লেন, আব্দুল, রোল নাম্বার 1। ছাত্ররা সকলে হাততালি দিয়ে ফার্স্ট বয়কে অভিনন্দন জানালো। শিক্ষক মশাই পরের দিন এক জোড়া জুতো নিয়ে এসে বললেন, তোমরা সকলে মিলে জুতো জোড়া ওকে পরিয়ে দাও। টিচার্স রুমে ওই শিক্ষকের চোখে পানি দেখে সহকারী শিক্ষক মহাশয় জিজ্ঞাসা করলেন, স্যার আপনার চোখে পানি কেন? শিক্ষক মহাশয় জুতোর ঘটনা খুলে বললেন, আব্দুল ক্লাসে একমাত্র ছাত্র যে কিনা খালি পায়ে ক্লাসে আসে। আমি ওর কথা চিন্তা করে কঠিন অঙ্ক দিলাম, কিন্তু সবাই অঙ্কটি সঠিক উত্তর দিল। আর সবচেয়ে অবাক লাগলো, লটারির বাক্স খুলে দেখি সকল ছাত্রই তাদের স্ব স্ব নাম না লিখে লিখেছিল আব্দুল রোল নাম্বার 1, যাতে করে জুতো জোড়া আব্দুল পায়। সেই ছাত্রই পরবর্তীকালের APJ Abdul Kalam. আজ এ পর্যন্তই। আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন। দেখা হচ্ছে আগামী ভিডিও ইনশাআল্লাহ তাআলা। আসসালামু আলাইকুম।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।